দেশের মানুষ অন্তর্বর্তী সরকারকে ভালো সমাধান বলে মনে করে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মন্তব্য বিভিন্ন মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। তার এই মন্তব্যের মধ্যে অন্য কোনো ইঙ্গিত আছে কিনা সে প্রশ্ন উঠতে শুরু করেছে। ডক্টর ইউনূস অবশ্য স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আবারও বলেছেন যে নির্বাচন হবে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে, কোনো অবস্থাতেই নির্বাচন জুনের পরে যাবে না। কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার সাথে সাক্ষাৎকারে ডক্টর ইউনূসের কাছে জানতে চাওয়া হয়েছিল শেখ হাসিনার পতনের পরের মধুচন্দ্রিমা শেষ হয়ে গেছে কিনা, মানুষ অধৈর্য হয়ে গেছে কিনা। এই প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশের পরিস্থিতি এমন যে দেশের মানুষ এখনও মনে করছে অন্তর্বর্তী সরকার ভালো সমাধান। কেউ অন্তর্বর্তী সরকারকে চলে যেতে বলছে না, কেউ বলছে না যে আজ আমাদের নির্বাচন, নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করো, এই কথা কেউ বলছে না। ডক্টর ইউনূস বলেন, আমরা এমন কোনো সমস্যার মুখোমুখি হইনি, বরং একটা ভালো নির্বাচন উপহার দিতে সরকারই নির্বাচন আয়োজনের দিকে এগিয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসের এসব কথার মধ্যে যে যে ইঙ্গিত খুঁজতে চায় খুঁজুক, তিনি কিন্তু খুব স্পষ্ট করেই বলে দিয়েছেন যে তার সরকারকে দেশের মানুষ এখনও অনেক পছন্দ করে, আর তাই এখনও শেষ হয়ে যায়নি অন্তর্বর্তী সরকারের মধুচন্দ্রিমার কাল।